বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব বর্গ নির্ণয় কিভাবে সূত্র মুখস্থ ছাড়াই। দেখো আমাদের বলছি যে এর আগেও কিন্তু আমরা বলছি যে সূত্র মুখস্থ ছাড়াই কিন্তু বর্গ নির্ণয় হয়ে যাবে, সূত্র কোনো প্রকার মুখস্থ করার প্রয়োজন নেই। সূত্র মুখস্থ না করে দেখো আমরা এই বর্গগুলো করব। আমরা কিন্তু তোমাদের এর আগে কিন্তু আমরা অঙ্কগুলো একই পদ্ধতিতে যেভাবে করেছি সেভাবে কিন্তু তোমরা করার চেষ্টা করবে, তাহলে তোমাদের বর্গ নির্ণয় হবে আর ভুলও হবে না। আর চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিবে, কারণ তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে রয়েছে তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যদি তোমাদের যদি সাপোর্ট না পাই তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কিন্তু বেশি দূর পর্যন্ত আমাদের যাওয়া সম্ভব নয়। তাই আমরা অবশ্যই সাবস্ক্রাইব করব। এখন দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো আমরা অঙ্কটাকে আগে লিখব two A minus B plus কত থ্রি সি। আমাদের এটা কিন্তু এগারো নাম্বার অঙ্ক। তাহলে কি লিখতে হবে, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে তাহলে এর বর্গ লিখব। অঙ্কটা তোলার পরে লিখব এর বর্গ। বর্গ লেখার পরে আমাদের যে কাজটুকু করতে হবে, সমান চিহ্ন দিতে হবে, ব্র্যাকেট দিতে হবে, two A minus B plus three C লিখতে হবে, ব্র্যাকেটের বাইরে কিন্তু এরকমভাবে দুই লিখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা লেখার পরে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে, এখানে কিন্তু তিনটা পদের একসাথে কিন্তু বর্গ করা সম্ভব নয়, এই জন্য দুইটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব আর দুইটা পদকে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে লিখব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখব। তাহলে এই দুইটা মিলে হবে আমাদের প্রথম রাশি, এইটুকু হবে প্রথম রাশি। প্লাস কি আছে থ্রি সি, একটু সরে লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বাইরে রাখলাম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন রয়েছে, বলে প্লাস চিহ্ন রয়েছে। তাহলে আমরা পাওয়ার কত, পাওয়ার দুই, তাহলে চিহ্ন আমরা দুইটা দিব। দেখো আমাদের ভুল হবে না, তাহলে চিহ্ন আমরা দুইটা দিব। দুটাই কি দিব, দুটাই আমরা কিন্তু প্লাস দিব। কেন প্লাস দিব, বলে বর্গের সূত্রে যদি প্লাস চিহ্ন থাকে প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে যদি প্লাস থাকে তাহলে দুটাই প্লাস দিতে হবে, দুটাই প্লাস দিব আমরা, দিলাম। প্রথম রাশি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে দ্বিতীয় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে প্রথম রাশি হবে, প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি লিখবা আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখবা। তাহলে কি আছে, প্রথম রাশি two A two A minus B, two A minus B, তাহলে টু এ মাইনাস বি লিখলাম। আর এর ভেতরে কি হবে বলো তো, দ্বিতীয় রাশি থ্রি সি যা আছে প্রথম রাশি অর্থাৎ ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা প্রথম রাশি, এখানে যেটা আছে সেটা দ্বিতীয় রাশি। এখানে কিছু মাঝখানে তোমরা আগে দুই লিখবা, সূত্রের দুই, তাহলে সূত্র মুখস্থ করার প্রয়োজন নেই, এখানে তাহলে দুই লিখবা। দুইয়ের পরে এখানে দেখো এটা কি আছে, প্রথম রাশি কি আছে এটাই লিখবা তোমরা। আর দ্বিতীয় রাশি এই ক্ষেত্রে বর্গের ক্ষেত্রে তোমরা দ্বিতীয় রাশিকে আগে লিখবা আর প্রথম রাশিকে কিন্তু পরে লিখবা তোমরা, কারণ এই টু সি দ্বারা আবার গুণ করতে হবে, এই কারণে আমরা টু সিটা আগে লিখবো আর এই প্রথম রাশিটা আমরা পরে লিখবো, টু এ মাইনাস বি। অর্থাৎ দুইয়ের সাথে কি কি থাকে, দুইয়ের সাথে প্রথম রাশিও লিখতে হয়, দ্বিতীয় রাশিও কিন্তু আমাদের লিখতে হয়, দ্বিতীয় রাশিও কিন্তু লিখতে হয়। তাহলে দ্বিতীয় রাশিটা আমরা আগে লিখবো আর প্রথম রাশিটা আমরা পরে লিখবো। দুইয়ের সাথে কি লিখতে হবে, এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে। এখন দেখো আমাদের কাজ মোটামুটি। এখন আবার দেখা যাচ্ছে এখানে দুই পদের ওপর আবার স্কোয়ার রয়েছে, তাহলে দুই পদের ওপর যখন স্কোয়ার থাকবে তখন কিন্তু এই স্কোয়ারটা আলাদা আলাদা কখনোই ভাবে লেখা যাবে না, ওটা কিন্তু মারাত্মক ভুল। অবশ্যই আমাদের বর্গের সূত্রতে ভাঙাতে হবে। এখানে কি চিহ্ন মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা কি হবে প্লাস হবে। ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। এখানে প্রথম রাশি এবার টু এ, দ্বিতীয় রাশি হচ্ছে বি। সূত্রে দুই লিখবা, দুইয়ের সাথে টু এ লিখবা ইন্টু দ্বিতীয় রাশি লিখবা, দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, অর্থাৎ এখানে যা লিখেছো। এখন আসো দুই দোকানে কত হয়, দুই দুগুণ চার, সাথে কি হলো দুই দুগুণ চার সি, এবার টু এ মাইনাস বি আমরা পরের লাইনে গুণ করে দিব, প্লাস এখানে তিনের উপর স্কোয়ার মানে কত হয় নয়, সির ওপরে স্কোয়ার হবে, আমরা ওইটুকু লিখে দিলাম। এখন দেখো এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, দুইয়ের ওপর স্কোয়ার করলে কত হয় ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার কত ফোর এ বি হবে, প্লাস এখানে বির ওপরে স্কোয়ার বসে যাবে, এখানে ফোর সি একবার টু এর কাছে যাবে, তাহলে চার দুগুণে কত হয় আট এসি, তাহলে চার দুগুণে কত হয় এইট এ আর সি হবে, এও হবে সিও হবে। প্রথম যখন এর কাছে যাবে গুণের নিয়ম অনুযায়ী এবার এর কাছে যাবে, কিছু না আছে মাইনাস, তাহলে মাইনাস ফোর যাচ্ছে, ফোর ফোরেই হবে, সি আর বি একসাথে লিখলে বিসি হয়, প্লাস নাইন সি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এটা হবে আমাদের উত্তর। এখন যদি কেউ সাজিয়ে লিখতে চায় লিখলে লিখতে পারো ফোর এ স্কোয়ার প্লাস কি B square plus nine C square, তারপরে আমরা এই বাকিগুলো ইচ্ছা মতো লিখলেই হলো, যেটা ইচ্ছে লিখতে পারো। তাহলে কি four four A B plus minus দিতে পারো, minus four B C plus eight A C, আমরা এরকমভাবে লিখে অ্যান্সার লিখে দিতে পারি। আর যদি কও যে না অত আমার সাজা লেখার দরকার নেই, এখানে অ্যান্সার লিখলেও কোনো সমস্যা নেই, হয়ে যাবে। এখন আসি আমরা তাহলে বারো নাম্বার প্রশ্নের সমাধানটা এবার দেখব। আমরা দেখো আমরা তিনটা অঙ্ক নিয়ে এসেছি, প্রত্যেকটা অঙ্কই কিন্তু তিন পদের। এই তিন পদ হোক আর চার পদ হোক কোনো বিষয় নাই, বর্গ তোমার নিয়ম অনুযায়ী তুমি করতে থাকবা, অ্যান্সার কিন্তু হয়েই যাবে। তাহলে এবার আমরা বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। নাম্বার বারো, বারো নাম্বার কি আছে দেখো, X square plus Y square minus Z square আছে। প্রিয় শিক্ষার্থীরা কি লিখতে হবে, এর বর্গ লিখতে হবে। বর্গ লেখার পরে আমরা তাহলে কি ব্র্যাকেট দেবো, X square plus Y square minus Z square, আবারও কয় পদ, তিন পদ। তাহলে অবশ্যই আমাদের তিন পদ হলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম দুটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে নিব, একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নিব, তারপরে মাইনাস জেড স্কোয়ারকে আলাদা করে দিব। সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এই দুইটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিব। এবার প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন রয়েছে বলে মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে। দিলাম। প্রথম ব্র্যাকেটের বাইরে কি হবে, স্কোয়ার হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা, ভুল হবেই না। এর ভেতরে প্রথম রাশি লেখো, কি আছে প্রথম রাশি আমার পুরোটাই, তাহলে X square plus Y square. প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় রাশি কি আমাদের জেড স্কোয়ার, ভুল হবে না, দেখো তোমরা এভাবে লেখো। এবার সূত্রে কি লিখবা, দুই লিখবা, দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, তো আমরা বলছি যে দ্বিতীয় রাশিকে আগে লিখবো আর প্রথম রাশিকে আমরা পরে লিখবো। তাহলে এখানে জেড স্কোয়ার লিখবো আর এইটাকে আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস প্রথম রাশি যেটা সেটা আমরা পরে লিখবো। এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাশি, এটা দ্বিতীয়, আর এটা হচ্ছে আমাদের প্রথম। এখন হয়ে গেল, কিন্তু আবারও দেখতে পাচ্ছি কি আবারও দুইটা পদের ওপর স্কোয়ার, তাহলে আবারও বর্গের সূত্রতে ভাঙা দিতে হবে। তাহলে এখানে প্লাস আছে, তাহলে দুটাই প্লাস চিহ্ন দিবা। যদি প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে যদি কি থাকে প্লাস থাকে তাহলে দুটাই প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এবার এর ভেতরে কি হবে, প্রথম রাশি এক্স স্কোয়ার, এর ভেতরে হবে দ্বিতীয় রাশি ওয়াই স্কোয়ার, সূত্রে দুই হবে, দুইয়ের সাথে প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি আমরা দুটাই লিখব। এবার আসি minus two, minus two Z square যদি, এবার minus two minus two Z square, আমরা একটু মাইনাস টু জেড স্কোয়ার আগে লিখি, পরে দরকার পরের লাইনে আমরা গুণ করে দিব। এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার প্লাস জেডের ওপরে কত হবে বলো তো, জেডের ওপরে কিন্তু ফোর হবে, এখানে দুই দুগুণ চার গুণ করে দিলে এখানে এক্স এর পাওয়ার কত হচ্ছে দেখো তো, এক্স এর power four plus two X square Y square, two X square Y square plus Y to the power কত হচ্ছে ফোর হচ্ছে। এবার মাইনাস টু জেড দ্বারা যদি গুণ করো, এই মাইনাস টু জেড দ্বারা গুণ করলে দুটাই কিন্তু চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে দুটাই মাইনাস হবে, দুটাই প্লাস আছে দুটাই মাইনাস হবে, একটা মাইনাস হবে না কিন্তু দুটাই। তাহলে minus two Z X square, X square Z হবে, two two Z X square, আমরা এক্স স্কোয়ার জেড লিখবো, টু এক্স স্কোয়ার জেড হবে, অর্থাৎ টু জেড যদি এক্স এর এক্স স্কোয়ারের কাছে যায়, এটা গেলে কী হবে মাইনাস হবে, টু ওয়াই স্কোয়ার জেড হবে, টু ওয়াই স্কোয়ার কে আসিছে জেড আসিছে লিখলাম, plus Z to the power four. এখন যদি কেউ সাইজে লেখে লিখলে লিখতে পারো, তাহলে কী হবে X to the power four plus Y to the power four plus Z to the power four, ফোরেরটা আগে লিখলাম, plus two X square Y square two X square Y square হলো। এবার এখানে কি হলো দেখো আমাদের minus two X square Z minus two two X square Z হলো, তাই কি না? আমাদের একটু মনে হয় এখানে সারা পড়ছে, একটু দেখো একটু জেড স্কোয়ারটা সারা পড়ছে, এখানে আমাদের টু জেড স্কোয়ার ছিল, আমরা কিন্তু জেডের ওপর স্কোয়ার দিই নাই, যার কারণে আমাদের একটু কিন্তু ভুল হয়েছে। তাহলে এটা গেলে জেড স্কোয়ারও হবে, এখানেও কিন্তু জেডের ওপর স্কোয়ার হবে। যাই হোক এখানে কিন্তু আমাদের টু জেড স্কোয়ার ছিল, আমরা কিন্তু শুধু টু জেড লিখছিলাম, যার কারণে কিন্তু অ্যান্সারটা একটু ইয়ে হতো। এবার আসি তাহলে আমাদের টু জেড যদি এক্স স্কোয়ারের কাছে যায়, টু এক্স স্কোয়ার হবে, জেড স্কোয়ারও হবে, টু হবে এক্স স্কোয়ার জেড স্কোয়ার হবে, টু মাইনাস এর কাছে যদি যায় মাইনাস টু হবে, ওয়াই স্কোয়ার হবে, জেড স্কোয়ার হবে, plus Z to the power four হবে। তাহলে এখন কিন্তু আমাদের তাহলে কি হচ্ছে minus two X square Z square minus two Y square Z square. আমাদের দেখো কয়টা পদ ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমরা ছয়টা লিখলাম কিনা দেখি, এক দুই তিন চার ছয়, এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে বারো নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এরপরে আমরা দেখব তেরো নাম্বার প্রশ্নের সমাধান। দেখো বর্গ কিন্তু কত সহজে কিন্তু আমাদের এই বর্গগুলো হয়ে যাচ্ছে। আমরা তেরো নাম্বার আজকে তেরো নাম্বার পর্যন্তই দেখব। এখন আমরা তেরো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। কি আছে তেরো নাম্বার? তেরো নাম্বার আছে হচ্ছে A minus two B minus C, এর কি লিখবো আমরা? বর্গ লিখবো। একইভাবে আমরা A minus two B minus C ব্র্যাকেটের বাইরে আমরা দুই দিব। এবার যে কাজটা করতে হবে, দেখো আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দুইটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিতে হবে। টু বি ব্র্যাকেটের বাইরে মাইনাস সি কে নিব আমরা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো। এবার প্রথম রাশি, এখানে দুইটা রাশির মাঝখানে এটা আমাদের পুরোটাই প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, মাঝখানে কি আছে মাইনাস, তাহলে একটা মাইনাস হবে একটা প্লাস হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা ব্র্যাকেটের বাইরে কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তাহলে ব্র্যাকেটের বাইরে কি দিব? স্কোয়ার দিব। এখানে কিন্তু মাইনাস, আমরা মাইনাস দিলাম। তারপরে কি হবে? এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে হবে দ্বিতীয় রাশি আর ভেতরে হবে প্রথম রাশি A minus two B, A minus একটু জায়গা বড় করে দিবা, এ মাইনাস টু বি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখানে মাইনাস সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে সি থাকবে, সি এর সাথে এটাও থাকবে, এ মাইনাস টু বিও থাকবে, এর সাথে এ মাইনাস টু বি থাকবে, টু বিও থাকবে, এ মাইনাস টু বি। এখন আসি আমরা তাহলে এখন আবারও এটা বর্গের সূত্র পড়ছে, তাহলে আবারও বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। কি আছে মাঝখানে মাইনাস, তাহলে মাইনাস একটা আর একটা প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। এখন তাহলে এর ভেতরে প্রথম রাশি, এর ভেতরে দ্বিতীয় রাশি, এখানে সূত্রে দুই, দুইয়ের সাথে এও লিখবা টু বিও লিখবা। হ্যাঁ এখানে যা লিখছো ভেতরে এ লিখছি, এর ভেতরে টু বি, এটা লিখতে হবে। তাই মাইনাস টু সি দ্বারা তাহলে এটাতে আমরা যদি লিখি তাহলে টু সি পরে গুণ করে দিই, এ মাইনাস টু বি আমরা লিখলাম, প্লাস কি হচ্ছে সির ওপরে স্কোয়ার হচ্ছে, আমরা এর ওপরে কি হচ্ছে স্কোয়ার, মাইনাস টু দুই দুগুণে কত গুণ করলে কত হয় ফোর এ বি হচ্ছে, প্লাস দুইয়ের ওপর স্কোয়ার ধরলে হচ্ছে চার, চারের সাথে বির ওপরে স্কোয়ার হবে। এবার মাইনাস টু সি দ্বারা গুণ করলে দুটার চিহ্নই কিন্তু পরিবর্তন হবে, এটা প্লাস আছে এটা মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে। তাহলে দুই দেখ সির কাছে টু সি যদি এর কাছে যায় তাহলে মাইনাস টু এ সি, এখানে যদি যায় তাহলে প্লাস দুই দুগুণে চার বিসি, তাহলে ফোর বিসি হবে, প্লাস কি হবে সি স্কোয়ার হবে। এখন যদি তোমরা সাজায় লিখতে চাও তাহলে স্কোয়ারেরগুলোকে আগে লেখো, তাহলে প্লাস কি ফোর বি স্কোয়ার প্লাস কি সি স্কোয়ার, এবার minus four A B minus two A বা প্লাস ফোর বিসি লেখো, plus four BC minus two A C AC. দেখো আমাদের মনে হয় সবগুলো লেখা শেষ প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের সর্বশেষ তেরো নাম্বার প্রশ্নের সমাধান। অর্থাৎ আর কয়েকটি আমাদের কিন্তু তোমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আর সম্ভবত তিনটা অঙ্ক রয়েছে ষোলো পর্যন্ত, সপ্তম শ্রেণী ষোলো পর্যন্ত বর্গ নির্ণয় করো আছে। প্রিয় শিক্ষার্থীরা, আর পরবর্তীতে বাকি যে বর্গের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।